Hello and welcome to the Asia Robot Banai course from BrightSkills. আজকে আমরা শিখব Microcontroller এর বেসিক্স। সো Microcontroller নিয়ে কথা বলতে চাই, Microcontroller আসলে কি? সো Microcontroller নিয়ে কথা বলার শুরুতেই আমাদের জানতে হবে Microcontroller টা আসলে কি। আমরা যদি শব্দটাকে দুই ভাগ করি তাহলে বুঝতে পারবো মাইক্রো এবং controller, right? So micro means হচ্ছে ছোট এবং কন্ট্রোলার মিনস হচ্ছে যেটা নিয়ন্ত্রণ করে। সো Microcontroller মিনস হচ্ছে এমন একটি ডিভাইস যেটা অন্যান্য ডিভাইসগুলোকে বা অন্যান্য জিনিসপত্রকে নিয়ন্ত্রণ করে। পরবর্তীতে যদি বলতে চাই তাহলে Microcontroller হচ্ছে একটা টাইনি কম্পিউটার বা ছোট একটি কম্পিউটার যেটা ইন্টিগ্রেটেড সার্কিটের মধ্যে থাকে বা একটা সার্কিটের মধ্যে বিল্ট ইন থাকে বা একটা চিপে বিল্ট ইন থাকে। সো Microcontroller এর মধ্যে মূলত C P U, RAM, ROM, input output port, signal port, timer এবং অসিলেটর, এই সবগুলো জিনিস আলাদা আলাদা করে বিল্ট ইন থাকে। That means একটি Microcontroller এর মধ্যে সবগুলো কম্পোনেন্ট ইন্টিগ্রেটেড থাকে। সো Microcontroller ডিফারেন্ট ব্র্যান্ডসের, ডিফারেন্ট ভ্যারিয়েন্টসের, ডিফারেন্ট টাইপের হয়ে থাকে। সো বিফোর গোয়িং ফার্দার আমি Microcontroller যে জিনিসগুলো কন্টেইন করে সেই জিনিসগুলো সম্পর্কে আপনাদের একটু ধারণা দিয়ে দিই। সিপিইউ, সিপিইউর মানে হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। সিপিইউতে যেটা হয়, ম্যাথমেটিক্যাল যত অপারেশন কিংবা কন্ডিশনাল যত অপারেশন, এই যত অপারেশন কম্পিউটারে করতে হয় সেটা সিপিইউর মাধ্যমে করে থাকে। সেকেন্ড জিনিস হচ্ছে র্যাম। র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। তো র্যামে কি হয়, আমরা সিপিইউতে যখন কোনো কিছু ক্যালকুলেশন করার প্রয়োজন হয় সেই ক্যালকুলেশন করার ডেটাগুলো র্যামে টেম্পোরারি সেভ থাকে। সেটা ক্যালকুলেশন করার পরের ডেটাও হতে পারে কিংবা ক্যালকুলেশনের প্রিপেয়ার যে ডেটাটা সেটাও হতে পারে। র্যাম ইউজুয়ালি খুবই ফাস্টার হয়ে থাকে এবং খুবই ছোট সাইজের হয়ে থাকে। রোম, রোম হচ্ছে রিড অনলি মেমোরি, মানে এমন মেমোরি যেগুলো হচ্ছে আমরা শুধুমাত্র রিড করতে পারবো, that means পড়তে পারবো, that means এটা বারবার রাইট করা যাবে না। র্যামের মধ্যে কিন্তু আমরা ডেটা বারবার রাইট এবং রিড করতে পারবো, that's why এটা র্যান্ডম অ্যাক্সেস বলা হয়। On the other hand ROM কিন্তু read only memory, that means শুধুমাত্র আমরা ডেটাটা রিড করতে পারবো। এক্স্যাক্টলি। ফোর্থ পয়েন্ট হচ্ছে আইও পোর্ট। আইও মিনস হচ্ছে ইনপুট এবং আউটপুট পোর্ট। আইও নিয়ে যদিও আমরা বিস্তারিত নেক্সট স্টেপে দেখতে পাবো, তারপরও আইও নিয়ে ধারণা দিচ্ছি। আইও হচ্ছে একটি কম্পিউটার বা একটি Microcontroller এর মধ্যে কিছু ইনপুট এবং আউটপুটের যে হ্যান্ডেল করার বিষয়টা সেটা মেনটেন করে। তারপর হচ্ছে সিরিয়াল পোর্ট। সিরিয়াল পোর্টটা সিরিয়াল কমিউনিকেশন বা সিরিয়ালি যে রকম কমিউনিকেশন বা যোগাযোগ করতে হয় within the circuit or outside of the circuit, সেই জায়গাগুলো হ্যান্ডেল করে। Timer, timer and oscillator both are almost the same. অসিলেটরের কাজ হচ্ছে টাইমটাকে মেনটেন করা, টাইমারের কাজ হচ্ছে সেম, টাইমটাকে মেনটেন করা। So timer and oscillator both কাজ করে হচ্ছে এই যে Microcontroller, এটা টাইমিংটা কন্টিনিউ রাখতে।
That means আমি যদি চিন্তা করি আমাদের কম্পিউটারে আমি যদি একবার ঘড়ি দিয়ে রাখি, সেই ঘড়িটা কিন্তু সেভ করা হয়ে থাকে। সেই ঘড়িটা যে চলছে বা কতটুকু চলবে, এক সেকেন্ড মানে কতটুকু সময়, সেই জিনিসগুলো অ্যাকচুয়ালি টাইমার এবং অসিলেটর হ্যান্ডেল করে। সো যেটা বলছিলাম যে মাইক্রোকন্ট্রোলারে ডিফারেন্ট ফ্যামিলিস রয়েছে বা ডিফারেন্ট পার্টস, ডিফারেন্ট ব্র্যান্ডস রয়েছে। তার মধ্যে রয়েছে Intel eight zero five one series, তারপর হচ্ছে A V R, that means Atmel series, P I C microcontroller, A R M microcontroller etcetera. So as I said, I O নিয়ে আমরা ডিটেইলি কথা বলবো অ্যান্ড মাইক্রোকন্ট্রোলারের সাথে আইও জিনিসটা খুব ইন্টিগ্রেটেডলি জড়িত। আমরা বেসিক্যালি এই কোর্সটাতে মাইক্রোকন্ট্রোলারের আইওটা খুব ভালোভাবে হ্যান্ডেল করা শিখবো। কেন? আইও হ্যান্ডেল করার মাধ্যমে আমরা ডিফারেন্ট সেন্সরস অ্যান্ড আউটপুট ডিভাইসগুলো বারবার ব্যবহার করব এবং সেটি ইউটিলাইজ করব। সো একটি মাইক্রোকন্ট্রোলার মূলত সো একটি মাইক্রোকন্ট্রোলার বেসিক কিছু অপারেশন ফলো করে চলে বা বেসিক কিছু নিয়ম ফলো করে চলে। তার মধ্যে হচ্ছে ইনপুট নেয়া, সেই ইনপুট ডেটাটাকে প্রসেস করা, দেন হচ্ছে সেটাকে আউটপুট দেয়া। সাপোজ প্রিভিয়াসলি আমরা যে প্রজেক্টটা করেছিলাম, যেটার মধ্যে আমরা দেখিয়েছিলাম কিভাবে লাইট সুইচ তৈরি করতে হয় without a microcontroller, right? Exactly আমি যদি সেই জিনিসটা চিন্তা করি, সেখানে ইনপুট হচ্ছে ওই যে সেন্সরের যে ভ্যালু, সেটা সেই ইনপুটের ডেটাটা প্রসেস করছে কি মাইক্রোকন্ট্রোলার। প্রিভিয়াসলি আমরা কিসে করেছিলাম? প্রিভিয়াসলি আমরা একটা রেজিস্টার দিয়ে করেছিলাম। কি রেজিস্টার? Variable resistor. But এখানে সেই কন্ডিশনটা মাইক্রোকন্ট্রোলার ফুলফিল করবে। তারপর যখন লাইটটা কমে যাবে তখন আউটপুটে এলইডিটাকে সিগন্যাল দিবে জ্বলে ওঠার জন্য। সো মাইক্রোকন্ট্রোলার বেসিক্যালি কি হিসাবে কাজ করে? নিয়ন্ত্রক হিসাবে কাজ করে। কতটুকু ডার্কনেসে কখন লাইটটা জ্বলবে, এই জিনিসগুলো হ্যান্ডেল করে। পরবর্তী ভিডিওতে আমরা বিস্তারিত জানবো আরডিনো সম্পর্কে।